তো প্রথমত সাদা কালো অবশ্যই হতে হবে, প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমি বলে থাকি সাদা কালো মিশ্রণ হতে হবে, প্রিন্ট হতে হবে, পিছন সাইডে উঁচা হবে, কোমরটা মোটা হবে, লেজটা ছোট হবে, জরায়ুটা ছোট হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ 22শে সেপ্টেম্বর 2024 রোজ রবিবার। আজকে প্রান্তিক খামারি সাফল্য কথা অবস্থান করছে ডাকুমারা হাট। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানা এই ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি চলে। এই হাটে একটি গরু যদি আপনি কেনেন আপনাকে হাসিল দিতে হবে 700 টাকা। আজকে আপনাদেরকে দেখাবো খামার উপযোগী যে holstein frisian বকনা, যে বকনাগুলো দ্বারা খামার করলে আপনার খামার ডেভেলপ হবে, এই বকনাগুলোর বৈশিষ্ট্য কি কি, ভালো মানের যে বকনা সেগুলো চেনার কি উপায়, সব ধরনের তথ্যই কিন্তু আজকের এই প্রতিবেদনে থাকছে। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। বন্ধুরা, আমরা প্রথমেই এই ডাকুমারা হাটে প্রথমেই আমরা দুইটি বকনা দেখতে পাচ্ছি। চমৎকার দুইটি বকনা, দুইটি কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা, সাদা কালো মিশ্রিত বকনা। আমরা এই দুইটি বকনার একটু তথ্য নেওয়ার চেষ্টা করবো। আপনাদেরকে যদি একটু দেখাতে চাই holstein frisian বকনার তলা বাটগুলো কেমন হয়ে থাকে, এই বকনাগুলোর কেমন তলা বাট আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো, এবং জরায়ুটাও কিন্তু ছোট, লেজটাও মোটামুটি খাটো রয়েছে। এই পাশটাতে আর একটি বকনা আমরা দেখতে পাচ্ছি, এই বকনাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। আজকে ডাকুমারা হাটে এই দুইটি বকনা ভালো কালেকশন হয়েছে, খুবই ভালো মানের বকনা, holstein frisian বকনা। আমরা এই দুইটি বকনার তথ্য নেবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো, দেখি কেমন দরদাম চায়। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ আছি।
কয়টি বকনা নিয়ে যাচ্ছেন আজকে?
আজ এ বকনা লিয়েছি আমরা 13টা।
তাই কোথা থেকে আসছেন এই হাটে?
আমরা রামশহর থেকে যাচ্ছি।
রামশহর থেকে। এই বকনাগুলো আপনারা কোথায় থেকে কালেকশন করেন?
এলে আমরা ফার্মের থেকে কিনি।
ফার্ম থেকে করেন। এই বকনাটা কি জাতের বকনা? এটা
এটা হলো আপনার হাইব্রিড বাচ্চা।
হাইব্রিড holstein frisian.
হ্যাঁ,
বয়সটা কেমন হবে?
বয়স 11 মাস।
11 মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম সহ আমাকে 90,
90। বিক্রি হবে কেমন দাম?
70, 72, 75।
আচ্ছা দর্শক, এই বকনাটি কেমন দরদাম হলে বিক্রি করবেন উনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। বকনাটি কেমন আপনাদের মতামত জানাবেন। নেক্সট আরো একটি ওনার বকনা রয়েছে, 2 নম্বর যে বকনাটি দেখতে পাচ্ছি ওইটার দাম কেমন চাচ্ছে?
ওটার দাম সহ 82, বিক্রি 65, 66।
বিক্রি এরকম হলে বিক্রি হবে। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আপনাদের এই দুইটি বকনার তথ্য দেওয়ার চেষ্টা করেছি। দুইটি বকনা কেমন ছিল অবশ্যই আপনাদের মতামত জানাবেন। প্রচন্ড গরম উঠেছে, আসলে যে ক্যামেরাম্যান তার কিন্তু গা ঘেমে পড়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তো আসলে ভাদ্র মাসের গরমটা এই আশ্বিন মাসে এসে কিন্তু পড়েছে, খুবই সমস্যা এই গরমের মধ্যে চলাফেরা করে। আপনারা খুবই সাবধানে চলাফেরা করবেন, ঠান্ডা পানি বেশি বেশি খাবেন, বিশুদ্ধ পানি খাবেন। আমরা এই পাশাতে আরো বকনা দেখতে পাচ্ছি, আমরা এই বকনাগুলোর একটু তথ্য নেবো। ওই পাশাতে সাইওয়াল বকনাও আমরা দেখতে পাচ্ছি, ওই সাইওয়াল লাল বকনা, ওইটারও একটু তথ্য নেওয়ার চেষ্টা করবো। অনেকে কিন্তু সাইওয়াল বকনার দেখতে চান। আমরা দেখি একটা সাইওয়াল বকনা দেখতে পাচ্ছি, যে কেমন দাম। দর্শক, এই লাল বাছুরটি বকনা বাছুর সাইওয়ালের, আমরা এই বকনাটির একটু দাম জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালো।
বয়স কয় মাস হবে এটা?
এই বছর দেড়েক বয়স হবে।
বছর দেড়েক হবে।
হ্যাঁ, চাওয়ার দাম আমার 75,
দাম কেমন চাচ্ছেন? 75। বিক্রি কেমন দাম?
বিক্রি ধরেন যে 70 না কম কম, হ্যাঁ বিক্রি হবে।
70 একটু কম হলেও বিক্রি হবে। কয়টা বকনা নিয়ে আসছিলেন আজকে?
না, আজকে দুটো নিয়েছি, না একটা বিক্রি হয়নি।
বিক্রি করছেন? একটাও বিক্রি হয়নি।
এটা দাম দিচ্ছে 56, 55, হ্যাঁ 57 এরকম দাম দিচ্ছে।
55-56 দাম দিচ্ছে। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, আমরা এই বকনাটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। বকনাটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর সাথে আরো বকনা আমরা দেখতে পাচ্ছি, হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা। এই বকনাগুলোর একটু তথ্য দেবো। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই বকনাগুলো শুয়ে কিন্তু জিরাচ্ছে, বিশ্রাম নিচ্ছে। খুবই গরম, আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে আসলে প্রচন্ড গরম উঠেছে, এগুলো শুয়ে আসলে রেস্ট করছে। সুপ্রিয় দর্শক, আপনারা এই পাশটাতে যে দুইটি বকনা দেখতে পাচ্ছেন, এই দুইটি বকনা কিন্তু সাগর ভাইয়ের বকনা। দুইটি বকনার দরদাম জানবো, সাগর ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
সাগর ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
দুইটি বকনা দেখতে পাচ্ছি, দুইটি তো হলস্টেইন ফ্রিজিয়ান।
holstein frisian দূরে ভাই।
দর্শক, আমরা সাগর ভাই দুইটি বকনার একটু তলাবারটা আপনাদেরকে দেখাবো। দেখি তলাবারটা কেমন আজকের সাগর ভাইয়ের। এই যে দেখতে পাচ্ছেন তলাবারটা কিন্তু ভালো। এইটার একটু আমরা দেখি, জরাটাও কিন্তু ছোট। সাগর ভাই, এই বকনাটি বয়স কয় মাস হবে?
হ্যাঁ ভাই, এটা 7 মাস প্লাস হয়েছে ভাই।
7 মাস প্লাস হবে। বকনাটির জাতে তো ফ্রিজিয়ান।
যাতে অরিজিনাল holstein frisian দেখেন, লাইভি গলা কম্বল টম্বল কিচ্ছু নাই বাচ্চা।
আচ্ছা, বকনাটির দাম কেমন চাচ্ছেন?
চাওয়া দাম 105।
105।
হ্যাঁ ভাই, চাওয়া দাম নিলে একদম 85 বলবে।
বিক্রি? আচ্ছা, এই বকনাটির দাম কেমন চাচ্ছেন? এটা
ওরও 105 দাম চাওয়া, নিলে একদম 85,000 পড়বে ভাই।
একদম 85।
হ্যাঁ, অরিজিনাল holstein frisian বাচ্চা, কোনো মিস নাই ভাই।
আচ্ছা
এই দুটোর বাচ্চার মধ্যে কোনো মিস নাই।
আচ্ছা,
অন্যান্য বাচ্চার মধ্যে মিস থাকে, কিন্তু এদের মধ্যে কোনো মিস নাই।
মানে সাইওয়ালের কোনো মিক্স নাই।
না, ছাইওয়ালের কোনো মিস নাই।
আচ্ছা দর্শক, আপনাদেরকে একটু আমি জানাই যে একটু হলিস্টিন ফ্রিজিয়ান বকনার কি কি বৈশিষ্ট্য থাকা দরকার, ভালো মানের যেগুলো ফ্রিজিয়ান বকনা। তো প্রথমত সাদা কালো অবশ্যই হতে হবে, প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমি বলে থাকি সাদা কালো মিশ্রণ হতে হবে, প্রিন্ট হতে হবে, পিছন সাইডে উঁচা হবে, কোমরটা মোটা হবে, লেজটা ছোট হবে, জরাইটা ছোট হবে, রানের মাংস থাকবে না, নাভি থাকবে না, গলকম্বল থাকবে না, এখানে চুর থাকবে না। এবং আপনার আরেকটি বিষয়টা আপনাদেরকে জানাই, এই যে যখন গরু যখন দাঁড়িয়ে থাকবে তখন এই যে এখানে এই প্রশস্ততা বেশি দেখবেন, যত ফাঁক বেশি থাকবে তত কিন্তু ওই বকনাটার মান ভালো, ওইটা কিন্তু দুধও বেশি দেবে। তো সাগর ভাই, এই যে এই পাশটাতে আরো এগুলো, তো এই বকনাগুলোর বয়স কেমন?
হ্যাঁ ভাই,
এগুলো
এর বয়স 6 মাস প্লাস হয়েছে ভাই।
6 মাস প্লাস।
হ্যাঁ,
এই বকনাটির দাম কেমন চাচ্ছেন? এটা জোড়া, জোড়া দাম কত চাচ্ছেন?
এ দুটো জোড়া ভাই। হ্যাঁ জোড়া, জোড়া চাওয়া 1,70,000 টাকা ভাই।
1,70,000। বিক্রি
হ্যাঁ, কেউ যদি দুটো বাচ্চা একসাথে নিতে চায় 150 পর্যন্ত রাখা যাবে।
150 পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ একদম। দুটো বাচ্চা তলা আবার হাত পাও নাড়ে বাচ্চা লল্লি মল্লি সব দেখান আগে বাচ্চা দুটো মডেল কাকায় বাচ্চা বাচ্চা দেখেন কলা কলা তলা দেখেন, গলার কম্বল নাই, লাখ দুটো দেখেন গোলাপি।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ক্রেতা এসেছেন। তো ক্রেতা কিন্তু বের করলেন, বের করে দেখতেছেন ওনারা। বাচ্চা দুটো কিন্তু ভালো। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা সাগর ভাইয়ের কাছ থেকে বকনা নিতে চান অবশ্যই ওনার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওনার সাথে আপনারা কথা বলতে পারবেন। সাগর ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
017 64 57 65 53 ভাই।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি আজকে প্রচন্ড গরম। আপনাদেরকে বারবার আমি বলতে চাচ্ছি যে আজকে কিন্তু প্রচন্ড গরম, এই গরমে থাকাটাই মুশকিল। আসলে কি বলবো, বেশি লং করব না আজকের এই ভিডিওটা, শর্টকাটে শেষ করে দেবো।
এই গরু।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বা। আলহামদুলিল্লাহ বাবা।
এই বকনাটা কি জাতের বকনা আপনার?
এটা ফ্রিজিয়ান জাতের বকনা,
ফ্রিজিয়ান। বকনাটির বয়স কত হবে?
11 মাস,
11 মাস। দাম কেমন চাচ্ছে?
দাম চাওয়া 95, বিক্রি 80 আর কি।
95। বিক্রি 80। কয়টি বকনা নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ কি তিনটে।
তিনটা। ওইটা তো আপনার না?
হ্যাঁ ওটা 110 চাওয়া, বেচা 90।
এই বকনাটির দাম কেমন চাচ্ছে? বেচা 90।
90।
3 নম্বরটা?
তিন নম্বরে ওই ধরেন দাম চাওয়া 95, বেচা 75 76 আর কি।
আচ্ছা দর্শক, আমরা এই তিনটি বকনার দাম জানলাম। আমরা চাচার ফোন নাম্বারটা একটু নেবো। চাচা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01721879253।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা এই তিনটি বকনার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তিনটি বকনা কেমন ছিল অবশ্যই আপনাদের মতামত জানাবেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাটে ঘুরে ঘুরে আপনাদেরকে এই হলস্টিন ফ্রিজিয়ান বকনাগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।